বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমাদের আজকের আলোচনা মাধ্যমিক ইংরেজির একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হলো গ্রামার, যেখানে কিন্তু আমাদের কুড়িটি মার্কস রয়েছে। শুধুমাত্র গ্রামার নয়, গ্রামার এবং ভোকাবুলারি। এবং এই বিষয়টা অনেকটা চ্যালেঞ্জিং বিষয়। তার কারণ হচ্ছে যেটা প্রকৃত কথা এবং যেটা সত্য কথা, যেটাকে মেনে নিতে হবে, যেটাকে বুঝতে হবে, যে যারা সারা বছর প্র্যাকটিস করেনি তাদের পক্ষে কিন্তু এই জায়গার এই কুড়িটি মার্ক সম্পূর্ণরূপে সংগ্রহ করা বিরাট বড় কষ্টসাধ্য ব্যাপার। এই কারণে যারা দুর্বল প্রকৃতির ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে আমি যেটা সবসময় বলি, সিন, আনসিন এবং রাইটিং, এই তিনটে অংশের দিকে বেশি গুরুত্ব দিতে হবে এবং এখান থেকে নম্বর ক্যারি করতে হবে। তবে কি গ্রামার একদমই ফাঁকা যাবে? সেখান থেকে কি কিছু নম্বর পাবো না? অবশ্যই পাবে। কিছু কিছু প্র্যাকটিস যদি তুমি করতে পারো, কিছু কিছু জিনিস যদি একটু বুঝে নিতে পারো, তাহলে কিন্তু গ্রামার থেকেও কুড়ির মধ্যে ন্যূনতম টেন মার্কস মতো তুমি নিজেই সংগ্রহ করতে পারো এবং খুব কম খাটুনির মধ্যে দিয়ে। তার থেকে বড় কথা, এই কুড়িটি মার্কসের মধ্যে ভোকাবুলারিতে একটা এইট মার্কসের পার্ট রয়েছে, যার অ্যান্সার কিন্তু আনসিনের মধ্যে লুকিয়ে থাকে, সেটাও কিন্তু তুমি পেতে পারো। তো আজ এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং খুব ছোট্ট আলোচনার মধ্যে দিয়ে সমস্ত বিষয়টি তুলে ধরবো এবং চেষ্টা করবে যে আলোচনাটি বুঝে নেওয়ার, এবং এটা যদি ঠিকঠাকভাবে বুঝে নিতে পারো তাহলে কিন্তু এখান থেকেই যারা একদম দুর্বল তারা তো অন্ততপক্ষে টেন মার্কস, আর যারা একটু পড়াশোনা করেছো বা যারা একটু প্র্যাকটিস করেছো তারা তো স্বাভাবিকভাবে টোয়েন্টির মধ্যে টোয়েন্টি টার্গেট করে বসে আছো এবং এখান থেকে টোয়েন্টি তো টোয়েন্টিই পাবে। তো চলো সময় নষ্ট না করে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। তো প্রথমেই যে বিষয়টা বলবো, দেখো আমাদের গ্রামার। তো গ্রামারে আমাদের কত মার্কস রয়েছে? কুড়ি মার্কস রয়েছে। গ্রামার এবং ভোকাবুলারি দুটো মিলে সেকশন বিতে আমাদের প্রশ্নটা থাকে। প্রশ্নেই কিন্তু আমাদের উত্তর করতে হয়, বেশি কাটাকাটি করা যাবে না। আর গ্রামারে কিন্তু একটু ভুল হলেই সঙ্গে সঙ্গে জিরো, সম্পূর্ণ ঠিক না হলে এই জায়গাটা কিন্তু আমাকে বুঝে নিতে হবে। সেকেন্ড পয়েন্ট, আমাদের গ্রামারে কি কি আসে দেখো, আমাদের গ্রামারের কিছু উইক পয়েন্ট আছে, যে জায়গাগুলোতে আমাদের নম্বর পাওয়াটা খুব সহজ ব্যাপার হয়ে যায়, একটু প্র্যাকটিস করলেই বা একটু ধৈর্য ধরলেই কিন্তু আমরা এই নম্বরটা পেতে পারি। সেটা কি, আমি একটু সংকেতটা দিয়ে দিই তোমাদের। দেখো, একটা হচ্ছে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন। এই জিনিসটা দেখতেও যেমন সহজ, করতে কিন্তু অতটা সহজ নয়। বিশেষ করে প্রিপোজিশনটা, বড় বড় পণ্ডিতগণ পর্যন্ত প্রিপোজিশন বসাতে গিয়ে মানে একটু টেনশনে পড়ে যায়, কী দেবো না কী দেবো। কিন্তু যাই হোক, এখানে যে প্রিপারেশনগুলো বসে বা পরীক্ষাতে যে প্রিপারেশনগুলো মাধ্যমিকের ক্ষেত্রে এসেছে বা আসছে বা বিগত দিনে এসেছিল, সেই প্রিপোজিশন এবং আর্টিকেলগুলো কিন্তু খুব বেশি কঠিন নয়, একদম বেসিকের ওপরেই কিন্তু আসে। এবং একটু ধৈর্য ধরে থাকলে, মাথাটা একটু ঠান্ডা রেখে তোমরা যদি একটু প্র্যাকটিস করতে পারো, এইখানে যে তিনটে শূন্যস্থান পাবে, এই তিনটে শূন্যস্থানে কিন্তু তিন মার্ক থাকে। যারা একদমই পড়াশোনা করেনি তারাও একটু নর্মাল ভাবনা চিন্তা করে একটু হলের পরিবেশ পরিস্থিতির দিকে লক্ষ্য রাখতে পারলে এখানেও কিন্তু তোমরা তিন মার্কটা ইজিলি কালেক্ট করতে পারো। এটা কিন্তু একটা টপ সিক্রেট তোমাদের বললাম। নেক্সট যে বিষয়টা আছে কারেক্ট অল্টারনেটিভস, এই জায়গাটাও কিন্তু তাই। এই কারেক্ট অল্টারনেটিভসে কিন্তু তিন মার্ক, এই তিন মার্ক কিন্তু তোমাকে সংগ্রহ করতেই হবে। এবং এখানে একদম বেসিক টেন্সের যে রুলস, বেসিক টেন্সের রুলস মেনে এখানে প্রশ্নগুলো আসে। আর শুধুমাত্র টেন্স বলবো না, সেখানে আরেকটু হয়তো ছোটোখাটো ইংলিশ গ্রামাটিক্যাল যে সিমটমগুলো আছে সেগুলো ব্যবহার করা হয়। কিন্তু একদম ইজিয়েস্ট ব্যাপার কিন্তু এই পার্টটা। এই পার্টটা থেকেও কিন্তু তাই, তোমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখতে পারো বা তোমাদের কাছে যে পেপার রয়েছে, টেস্ট পেপার বলো বা প্র্যাকটিস বুক রয়েছে, সেখানকার যে প্রশ্নগুলো রয়েছে তোমরা একটু দেখতে পারো। এগুলো কিন্তু খুব হার্ডই নয়। এই যে সিক্স মার্ক বললাম আমি, এই প্রথম যে এখানে যে থ্রি মার্ক এবং এখানে যে থ্রি মার্ক, এই সিক্স মার্কের মধ্যে কিন্তু সিক্স পাওয়াটা খুব বেশি কঠিন বিষয় নয়। আমি বলছি না যে আমাকে পুরোপুরি গ্রামার কমপ্লিট করতে হবে, বিশেষ করে যারা দুর্বল ছাত্রছাত্রী আছো। আর যারা ভালো আছে তারা তো এখানে সিক্স একদম সিক্স চোখ বুজে পাবে। আমি যে জায়গাগুলোতে গ্রামারের দুর্বল পয়েন্ট আছে আমি সেই পয়েন্টগুলো তোমাদের ধরিয়ে দিচ্ছি, যে আমরা স্যার সারা বছর প্র্যাকটিস করে নিয়ে এখন আমরা গ্রামারে কত পেতে পারি, আমি ঠিক তাদের জন্যই কিন্তু কথাগুলো বলছি। বোঝা গেল কি বললাম? তাহলে এই ফার্স্ট যে দুটো অপশান আমি বললাম, এই সিক্স মার্ক কিন্তু তুমি একটু চেষ্টা করলেই পেতে পারো। নেক্সট দেখো, join into a complex sentence বা সিম্পল সেন্টেন্সে পরিণত করো, দুটো বাক্য দিয়ে একটাতে করতে হবে, সিম্পলে করতে হবে, বা একটা বাক্যর মধ্যে বিভিন্ন রকম কম্পাউন্ড থাকতে পারে, কমপ্লেক্স থাকতে পারে, সেটাকে সিম্পল করতে হবে। Rewrite using no sooner than দিয়ে বাক্য তৈরি করতে হবে। Turn into a affirmative sentence বা turn into a negative sentence. আচ্ছা, split in into two sentence, একটা বাক্যকে দুটো ভাগে ভাগ করতে হবে। Change the mode of narration, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে narration change, voice change, degree change. এই যে বিষয়গুলো আমি বললাম এতক্ষণ, যে বিষয়গুলো বললাম, অর্থাৎ একদম পরিষ্কার কথায় দুই থেকে শুরু করে সাত, দেখো এই দুই থেকে শুরু করে সাত পর্যন্ত, এই পর্যন্ত যে সেক্টরটা আছে আমি পরিষ্কার করে বলে দিতে চাই, যারা সারা বছর প্র্যাকটিস করনি, যারা সারা বছর প্র্যাকটিস করনি তারা যদি মনে করো যে আমি এই জায়গা থেকে নম্বর তুলবো, তাহলে তাদের সারাদিন ইংরেজি নিয়ে বসে থাকতে হবে। এখন ননস্টপ যতটুকু হাতে সময় আছে সম্পূর্ণ সময় ইংলিশ নিয়ে বসে থাকতে হবে, কারণ এই পার্টটুকু সম্পূর্ণ প্র্যাকটিস, এবং যারা সারা বছর পড়াশোনা করেছে তাদের তো কিছু এক্সট্রা বেনিফিট পাওয়া উচিত নাকি, তো তাদের জন্য এই বেনিফিটটা কিন্তু থাকবে, কারণ তারা এই জায়গাটা নম্বর তুলবেই, কেউ ঠেকাতে পারবে না। আর যারা সারা বছর প্র্যাকটিস করেনি আমি তাদের জন্য বলবো যে এই মুহূর্তে, এই শেষ মুহূর্তে এগুলো এখন প্র্যাকটিস বন্ধ থাক, এখন প্র্যাকটিস বন্ধ থাক, মানে এই হাতে আর যেটুকু সময় আছে এইটুকু সময় যদি এই প্র্যাকটিস করতে চাও, এও যাবে, এও যাবে, সব যাবে। এটা একদম পরিষ্কার কথা, শুনতে খারাপ লাগলেও বাস্তব কথা আমি বলে দিলাম। তারপরেও যদি কারো প্র্যাকটিস করার ইচ্ছা থাকে তো করতে পারো, সেটা নিয়ে আমার কোনো অভিমত নেই। নেক্সট, কারণ আমি চাইছি দুর্বল জায়গাগুলো তোমাকে ধরিয়ে দিতে। নেক্সট যে বিষয়টা, আরেকটা বিষয়, সেটা কি ফ্রেজাল ভার্ব। এই যে জিনিসটা আছে এখান থেকে আমরা দু তিন মার্কস পেতে পারি। আমি এখানে কয়েকটা ফ্রেজাল ভার্ব দিয়েছি, তোমার কাছে যার যে বই আছে সেই বইয়ে তুমি পেয়ে যাবে। কি কি phrasal verb? Turn, fall, set, break, come, put, held, give আর কিপ। প্রয়োজনে এগুলো একটু নোট করে রাখো। এই ফ্রেজাল ভার্ব দিয়ে কিন্তু প্রশ্ন আসবে, শুধুমাত্র সেন্টেন্সটা ফলো করতে হবে যে কোন প্যাটার্নে আছে, তারপরে কোন সিস্টেমে আছে সেটা দেখে লিখতে হবে, মানে পাস্ট ফর্মে আছে, ফর্মটা দেখতে হবে, শুধু ফর্মটা দেখে তোমাকে ফিল আপটা করতে হবে, ঠিক আছে। এই যে আবার বলছি, turn, fell, set, break, come, put, held, give এবং কিপ, এই কটা ভালো করে প্র্যাকটিস করো। আশা করছি এই কটার মধ্যে যদি তুমি ভালো করে প্র্যাকটিস করো, এখান দিয়েই কিন্তু তুমি তিন বা চার মার্ক কিন্তু এখান দিয়েই পাবে, এটা কিন্তু নিশ্চিত থাকতে পারো একদম। তাহলে এই তিন আর তিন ছয়, আর এদিকে যদি তিন চার মার্ক তুমি পাও, তাহলে এদিকে দু তিন তিন চার মার্ক যদি কম হয়, অতটা টেনশন নিয়ে কি খুব বেশি একটা লাভ আছে? লাভ নেই। আমি দুর্বল জায়গাগুলো কিন্তু বের করে দিচ্ছি, মানে দুর্বল মানে কি একদম ফ্রিতে তো আমার নম্বরটা মিলবে না, একটু তো পরিশ্রম করতে হবে, আমি সেই একটু পরিশ্রমের জায়গাগুলো তোমাদের সামনে তুলে ধরছি। তাহলে কি এইটা বললাম, এটা বললাম আর এটা বললাম। এবার দেখো আরেকটা যেটা বিষয় রয়েছে সেটা হচ্ছে find word from unseen passage. এই জায়গাটা কিন্তু ইংরেজির একদম টপ লেভেল জায়গা, যেটাতে আট মার্ক। আনসিন প্যাসেজের মধ্যে শব্দ লুকিয়ে আছে, সেই শব্দটাকে তোমাকে বের করতে হবে, বের করে সেই শব্দের ফর্ম অনুযায়ী তোমাকে প্রশ্নে লিখতে হবে, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে সিনোনিম বা অ্যান্টোনিম বা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, সে যাই হোক এই টাইপসের, মানে এক কথায় প্রকাশ রূপেও আসতে পারে, সিনোনিম আসতে পারে, অ্যান্টোনিমস আসতে পারে, সে যাই হোক এরকম টাইপের প্রশ্ন। তো এই জায়গাটা কিন্তু একটা খতরনাক জায়গা, যেখানে কিন্তু চারটে করতে হয় আটটা মার্ক, মানে মাধ্যমিক ইংলিশের একদম ট্র্যাজেডিক্যাল জায়গা হচ্ছে এই আটটা মার্ক। যে পারবে সে আটে আট, আর যে পারবে না সে এক একটা ভুল গেলে দুই মার্ক করে কিন্তু কাটা। যার জন্য খুব সাবধানে, খুব ধীরে সুস্থে, মাথা ঠান্ডা রেখে আনসিনের প্রত্যেকটা ওয়ার্ডকে বুঝে, আনসিনের ওয়ার্ড যদি না বুঝতে পারো তাও তাও কিন্তু অপশান আছে। কি অপশান? আমি ওয়ার্ড বুঝতে পারছি না, তখন তোমাকে যেগুলো দেখতে হবে, আমি একটু নোটস করে নিয়েছি, tense, form of verbs, parts of speech, তারপরে তোমার পার্সন, এই বিষয়গুলোর ওপর লক্ষ্য রেখেও কিন্তু তুমি ওইটা ফিল আপ করতে পারো। একটু প্রিপারেশান রয়েছে, সেই প্রিপারেশানটা যদি করতে পারো তাহলে কিন্তু এখানে এই আটের মধ্যে আট পাওয়াটাও খুব বেশি টাফ হবে না। কিন্তু ওয়ার্ডটাকে কিন্তু তোমাকে বুঝতে হবে, রিয়েলাইজ করতে হবে। একদম সহজ একটা মেথড তোমাদের বলি। একটা প্যাসেজের ভেতরে কুড়িটা ওয়ার্ড রয়েছে, যে কুড়িটা ওয়ার্ডের শব্দ আমি জানি না, যে কুড়িটা ওয়ার্ডের মিনিং আমার জানা নেই, আচ্ছা আরগুলোর তো ওয়ার্ডের মিনিং আমার জানা আছে, তাহলে এখানে যে চারটে শব্দ আছে আমি তো এটা নিশ্চিত এই চারটের মধ্যে একটা দুটো ওয়ার্ড আমি হয়তো পারলাম কি নাও পারলাম, আমি ধরলাম, তাহলে স্বাভাবিকভাবে এই কুড়িটা শব্দের মধ্যে এই চারটে ওয়ার্ড নিশ্চয়ই লুকিয়ে আছে। এইবার আমি যদি শব্দগুলো দেখি প্লাস যে ব্যাখ্যাটা যদি বিচার করি এবং এইগুলো যদি একটু মিলিয়ে দেখি, form of verbs, parts of speech, person, সেখানে কোন পার্টস অফ স্পিচে থ্রো করা হচ্ছে সেটা যদি বুঝতে পারি, সেখানে পার্সনটা যদি আমি বুঝতে পারি, সেখানে যদি আমি ফর্মটা যদি বুঝতে পারি, তাহলে কিন্তু অনেকটা ইজিয়েস্ট পদ্ধতিতে এটা কিন্তু করা যাবে।
এই যে চালাকিটা বললাম, এটা একটু ফলো করতে হবে, হালকা মতো একটুখানি প্র্যাকটিস করলেই কিন্তু এই জিনিসটা বেরিয়ে যাবে। এর জন্য খুব বেশি প্রিপারেশন, খুব বেশি পড়াশোনা কিন্তু অতটা প্রয়োজন নেই, বা প্রচুর ওয়ার্ড স্টক করতে হবে সেটাও নেই। তবে চেষ্টা করো যে কথাগুলো বললাম সেই কথাগুলো মেনে চলার, যে সিস্টেমগুলো বললাম সেই সিস্টেমগুলো কমপ্লিট করার, এটুকু বলবো লাস্ট মিনিট গ্রামার এর জন্য। আর যেগুলো বললাম এইগুলো যদি প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু যারা কম প্রিপারেশন নিয়েছো তারাও কিন্তু ভালো মার্কস পাবে। অন্তত এই যে কিছু কিছু গুপ্ত জায়গা বলে দিলাম, এই গুপ্ত জায়গাগুলো থেকে নম্বর কিন্তু ক্যারি করতে পারবে। আর যারা গুড প্রিপারেশনে আছো তাদের তো কোনো কথাই নেই, গ্রামারে কুড়িতে কুড়ি, জাস্ট প্র্যাকটিস যারা করেছো তাদের অলওয়েজ আসবে, এটা একদম নিশ্চিত থাকতে পারো। তো এই হলো আমাদের গ্রামারের last minutes suggestion. আলোচনার যদি আরও কিছু প্রয়োজন মনে হয় কমেন্টে কমেন্ট করো, চেষ্টা করব তার উত্তর দেওয়ার। ধন্যবাদ।